নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। ইচ্ছে ডানার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ছুটি শেষ আর ছোটা শুরু, এই কথাটা বলার কারণ আজ সোমবার। এখন ওই নটা মতো বাজে। পৌলমীকে স্কুলে পৌঁছে দিয়ে আমি একটু যাব মার্কেটে, কারণ আজ একটা স্পেশাল দিন, অনেক কিছু বাজার করার রয়েছে। শনি আর রবিবার যে বাজার একটু করে রাখবো তার কোনো সুযোগ পাইনি এই সপ্তাহে, কারণ যেহেতু আমরা ফিরে যাচ্ছি মার্চের শেষে, সেই জন্য ফ্রেন্ড সার্কেলের সবাই কেউ না কেউ একটা করে শনি রবিবার তাদের বাড়িতে ডাকছে, সেই কারণে আর বাজার করা হয়ে ওঠেনি। সেই জন্য পৌলমীকে আজকে স্কুলে পৌঁছে দিয়েই সোজা আগে যাচ্ছি বাজারে। আর আজকে সকাল থেকে দেখুন আকাশটা মেঘলা রয়েছে, মাঝে একটুখানি রোদ্দুর বেরোলো ঠিকই, কিন্তু আবার মেঘলা হয়ে গিয়েছে। ইন্ডিয়া ফিরে যাবার পর এই জায়গাগুলোকে ভীষণ রকম মিস করব, বিশেষ করে মার্সিওয়ে শপিং সেন্টার। এই জায়গাটাকে চিনতে পারছেন? স্টকপোর্ট ক্রেজি কার রেস হয়েছিল এই জায়গাটাতে, তখন লোকজনে থিক থিক করছিল এই জায়গাটাতে। একটা ব্লগও বানিয়েছিলাম সেই সময়, চাইলে গিয়ে দেখতে পারেন। এখন ওই দশটা মতো বাজে, চলে এসেছি অ্যাসটা। মাঝের সময়টা কোথায় থাকলাম, গিফট কিনতে সময় চলে গিয়েছে। গিফট যে কী কিনবো সেটা বুঝতে পারছিলাম না, আগেই বলেছি আজকে একটা স্পেশাল দিন। তারপর গিফট কিনে চলে এসেছি অ্যাসটাতে। এখানে ওই ফল, দুধ, মাছ এইসব কিছু নেব। আর এই দেখুন, আজকে দেখি এখানে ওলকপি এসেছে। এর আগে কোনো দিন দেখিনি এখানে আসতে, আজকেই প্রথম দেখলাম। এই একটা করে ওলকপির দাম রয়েছে ওয়ান পাউন্ড, মানে একশো পাঁচ টাকা মতো। এবার ঝটপট করে বাকি আরও সমস্ত কিছু জিনিস কিনে নিয়ে ফিরে যাব বাড়ি। আর এই কদিন টেম্পারেচার একটু হাই হয়েছে, এত গরম লাগছে, জানি না ইন্ডিয়া ফিরে গিয়ে কি হবে। যদিও এখানে গায়ে জ্যাকেট দিয়ে আছি বলে হয়তো বেশি গরমটা লাগছে। এখন ওই চোদ্দো ডিগ্রির মতো টেম্পারেচার চলে যাচ্ছে প্রতিদিন। রাতের দিকে তো ভালোই গরম লাগছে, গায়ে আর কম্বল দেওয়া যাচ্ছে না। বাজার করে ফিরে যাচ্ছি বাড়ি। ফেরার পথে একটা দোকান থেকে চিকেন নিয়ে নিয়েছি। আর এই দেখুন, শীতের শেষে যেই বসন্তকাল শুরু হয়েছে, গাছগুলো আস্তে আস্তে পাতা আর ফুলে ভরে উঠছে। আর কিছুদিন পরই দেখা মিলবে ব্লসমের। কিছুদিন আগে লন্ডন গিয়েছিলাম, এখানের তুলনায় লন্ডনের টেম্পারেচার একটু বেশি, সেই জন্য সেখানে তো পুরো ভরে উঠেছে ব্লসমে। ভীষণ দেখতে সুন্দর লাগে। এখন ওই দুটো মতো বাজে। বাড়ি এসে হাত পা ধুয়ে আগে একটু খেয়েছি, তারপর কোনো রকম সময় নষ্ট না করে আগে এই কেকটা বসিয়েছিলাম বেক করতে, কারণ কেকটা ঠান্ডা না হলে ডেকোরেট করতে পারবো না। আর আজকে বানিয়েছি চিকেন কষা, চিকেনটাও রেডি হয়ে গিয়েছে, আর একটুখানি ফুটলেই বন্ধ করে দেবো ওভেন। আর বানিয়েছি চানা মশালা।
চানা মশলাও রেডি হয়ে গিয়েছে। যেহেতু তিনটের সময় পৌলমীকে আনতে যাব স্কুল থেকে, সেই জন্য পৌলমী বাড়ি আসার আগেই এগুলো বানিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ পৌলমী বাড়ি ফেরার পর আর সময় পাবো না, একেবারে সন্ধেবেলা ছাড়া। তো ভাবছি তরকারিগুলো তো হয়েই গিয়েছে, কেকটা যদি ডেকোরেট করে রেখে দিতে পারি অনেকটা কাজ কম হয়ে যাবে। কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এবার কেকের জন্য ক্রিমটা বানাবো। ফ্রেশ ক্রিম নিয়েছি আর নিয়েছি চিনি। এবার একটু বিট করে নিলেই কেকের জন্য ক্রিম রেডি হয়ে যাবে। এর আগে বহুবার বাড়িতে কেক বানিয়েছি, তবে এইভাবে ক্রিম দিয়ে ডেকোরেট করি শুধুমাত্র পৌলমীর বার্থডের সময়। এর আগে পৌলমীর বার্থডের সময় এইভাবে ক্রিম দিয়ে ডেকোরেট করেছিলাম। তারপর আজকে, আজ পৌলমীর বাবার বার্থডে, তো ভাবছি এইভাবে একটু ক্রিম দিয়ে ডেকোরেট করি। ব্ল্যাক ফরেস্ট কেক বানাবো। ক্রিমটা বিট করার পর একটু কোকো পাউডার দিয়েছিলাম, তারপর ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর কেকটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। প্রতিটা ভাগে এইরকম করে চিনির জল করে ছড়িয়ে দিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায়, ক্রিমটা যাতে ভালো করে সেট হয়। এবারে প্রথমে ওই চকলেট ক্রিম দিয়ে স্প্রেড করে নেব। মাঝখানে কিছু চকলেট আমি চপ করে দিচ্ছি, এতে করে খেতে বেশ ভালো লাগে মুখে চকলেটগুলো পড়লে। তারপর আবার একটু ক্রিম দিয়ে ওপরের কেকটা বসিয়ে নেব। পৌলমীর বাবা গিয়েছে অফিসে, ফিরতে ফিরতে ওই ছটা পনেরো মতো হবে। তো তার আগে এই কেকটা অন্তত রেডি করে সারপ্রাইজ দেবো ভেবেছি। এমনিতেও নিজের বার্থডে সেলিব্রেট করতে পছন্দ করে না কোনো দিনই, শুধু ওই বাড়িতে একটু ভালো রান্না করে খাইয়ে দিলেই খুশি। তো কেকটা রেডি করে নিয়ে পৌলমীকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপর একটু পোলাও বানাবো আর পায়েস বানাবো। আর এই যে কেক একদম রেডি, এটা এবার ফ্রিজের মধ্যে রেখে দেবো।
টাটা।
সাড়ে তিনটে মতো বাজে, পৌলমী স্কুল থেকে চলে এসেছে বাড়ি। বাড়ি ফিরে একটু ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করবে। পৌলমীও জানে না যে আজকে কেক বানিয়েছি, জানে আজকে বাবার বার্থডে, ওর ইচ্ছে ও নিজে হাতে একটা বাবাকে বার্থডে কার্ড বানিয়ে দেবে। কিন্তু কাল থেকে বেচারা সময় আর পায়নি কার্ড বানানোর। ছটা মতো বাজতে যায় এখন, আর আমার পোলাও রেডি হয়ে গিয়েছে, এবার খালি পায়েসটা বসাবো। প্রত্যেক দিন জানালা খোলার পর চোখের সামনের এই দৃশ্যটা মিস করব। যখনই চারিদিকটা দেখছি প্রতি মুহূর্তেই মনে হচ্ছে এই জায়গাটা মিস করব।
যাই হোক, জানলাটা খোলার কারণ আমাদের বার্থডে বয় বাড়ি ফিরল কিনা দেখার জন্য। যেহেতু ট্রেনে করে যাই, আর ওই যে ওই দিকটাতে স্টেশন, আর এই দিকটাতে দেখুন একটা নতুন রাস্তা হয়েছে, একদম এই দিক থেকে গিয়ে উঠবে মার্সিওয়ে শপিং সেন্টারের উল্টো দিকে। ওইখানেও একটা নতুন শপিং সেন্টার হয়েছে এবং তার সাথে বাস স্টপেজ এবং ওপরের পোর্শনটা গার্ডেন করেছে। ভীষণ রকম সুন্দরভাবে সাজাচ্ছে ওই জায়গাটাকে। সতেরোই মার্চে ওটা ওপেন হবে, আশা করি আপনাদের দেখাতে পারবো। আর এদিকে পায়েসের জন্য দুধটাও আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। খুব বেশি বানাবো না, ওই দু মুঠো মতো চাল নেব। দুধ দিয়েছি এক লিটারের বেশি হবে একটুখানি মনে হয়। আর এই চালটা দেশ থেকেই আনা, যখন মা বাবা এসেছিলেন এই গোবিন্দভোগ চালটা সাথে করে নিয়ে এসেছিলেন পায়েস বানানোর জন্যই। দুধটা এদিকে ফুটতে শুরু করেছে, আর একটু কমে গেলে চালটা দেব। আর এদিকে স্টার্টারের জন্য hash brown, chicken seekh kebab আর পৌলমীর জন্য একটু নাগেটস বসিয়েছি।
ওই জন্য হুম
কি বলে দিয়েছিস? ওকে, ঠিক আছে
ওই জন্য ও মুখটা চাপা দিয়ে বসে আছে।
ঠিক আছে। না না, পাপা জানে না। পাপা শুনতে পেয়েছো কি আছে? শুনতে পেয়েছো?
Cat? Is it cat?
Okay, yes yes it's cat.
Jeez.
বাড়ি ফেরার পর পৌলমী ভুল করে বাবাকে বলে দিয়েছে যে তোমার জন্য কেক বানিয়েছে। তো তারপরই ওর মনে হয়েছে এই রে আমি তো বলে ফেললাম, সেই জন্য মন খারাপ করছিল। সেই জন্য বললাম না না বাবা শুনতে পাইনি। তারপর দেখলাম খুশি হয়েছে। আর এদিকে চালটাও দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিই, আর একটু সেদ্ধ হলে চিনি দেব। আর এই যে আমাদের কেক রেডি। সাতটা মতো বাজে এখন, আর ইন্ডিয়াতে এখন সাড়ে বারোটা। সেই জন্য সবাই ঘুমিয়ে পড়েছে, জেগেছিল একমাত্র আমার ভাই, সেই জন্য ওকেই একটু ভিডিও কল করেছি। এই আনন্দের মুহূর্তগুলো নিজের পরিবারের সবার সাথে ভাগ করে নিলে সেটা যেন আরও বেশি আনন্দের হয়। বিদেশে থাকলে এটাই এক সমস্যা, আর নিজের দেশে থাকলে সবাইকে কাছে পাওয়া যায়, আনন্দ দুঃখ সব কিছু ভাগ করে নেওয়া যায়। চলুন, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। অফিস থেকে এসে বার্থডে বয় এখনও কিছু খায়নি, আগে তাড়াতাড়ি কেকটা কাটা যাক।
দাও
শুরু করো। Happy birthday to you,
Birthday to you, ball মামা।
ধর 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 ধর।
happy birthday,
Happy birthday, birthday, happy birthday to you, happy birthday.
happy birthday, happy birthday to you. Clap clap clap.
Thank you.
কিন্তু তোর চেরি আনতে ভুলে গেছি। তুই খাবি নাকি আগে?
No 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 no, ঠিক আছে।
কেমন লাগলো মোহর?
বাবা, এটা তোমার gift. Nothing.
Nothing.
দেখো
বলো, খুলে দেখো।
Ted Baker London.
Body cat আছে বাবা, এর ভেতরে একটা ক্যাট আছে দেখো। Body spray,
Body spray.
এইটা খুলে দেখো,
Hair and body wash.
লেগেছে।
Thank you. Mm.
কেমন হয়েছে দুষ্টু কেকটা? পৌলমী যেহেতু মিষ্টি একেবারেই পছন্দ করে না, সেই জন্য ওর ক্রিম দেওয়া কেকও ভালো লাগে না। কিন্তু আমার যাতে মন খারাপ না হয়ে যায় সেই জন্য ও বলতেও পারছে না যে ওর খেতে ভালো লাগছে না। আর এদিকে পায়েসের চালটাও সেদ্ধ হয়ে গিয়েছে, মিষ্টিও দিয়ে দিয়েছিলাম। এখন ওপর থেকে একটু পেস্তা, আলমন্ড আর কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। আর এদিকে খাওয়া দাওয়ার পর পৌলমী বাবার জন্য বসেছে কার্ড বানাতে। ল্যাপটপে একটা ছবি দেখে দেখে ও কার্ডের ওপর কেক ড্রয়িং করছে।
Oh, thank you.
আমি, তুমি, বাবা।
তুই কোনটা? আমি কোনটা? আমি মিডলে? ও, এটা পাপা।
তুমি তো আমাকে মিটিলে দিয়েছি। Open the card.
Open the cards.
This way.
This way.
Birthday, Papa.
Thank you.
এই জন্য পি তোমার মাথায় আছে।
P আমার মাথায় আছে, ওকে। এই জন্য আমার মাথায় পি, দেখে নাও। পাপার পি আমার মাথায়।
পৌলমী নিজের ক্যামেরাতে বাবার সাথে ছবি তুলে বাবাকে গিফট করবে। আমি ছবিটা তুলে দিয়েছি, এই যে এখন প্রিন্ট বের করছে। এবার এটার পিছন দিকে টু পাপা ফ্রম পৌলমী লিখে পাপাকে দেবে। হ্যাপি বার্থডে পাপা লাস্ট টাইমের মতো।
এটা আমার খাবার।
এটা তোর খাবার? ঠিক আছে খাও।
এটা আমার খাবার। হ্যাঁ না।
আর এই যে আজকে ডিনারে স্পেশাল মেনু, পোলাও, চানা মশলা, চিকেন কষা, পায়েস আর একটু স্যালাড। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে অনুরোধ থাকলো একটা লাইক করার আর কমেন্ট করার, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার। দেখা হবে পরের ব্লগে। Tata, good night.